রাধা গোবিন্দ জি প্রেমানন্দে হরি হরি বল হরি বল। জয় জয় গৌর ভক্তবৃন্দ প্রেমানন্দে হরি হরি বল হরি হরি বল। মিষ্টি ভাত। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপশু পুষ্পম স্বামী স্বাহা কলমস্তায় মাতু স্বাহা। ওখানে ইয়ং ব্রহ্ম বেদবিদ বদন্তি পরমদং তথা দৃশ্যেন তস্মৈ নমঃ বিঘ্ন বিনাশনায়। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তীশ্বর দেবীব চক্ষুরাততম। মাধব মাধব বাচি মাধব মাধবরীতি সরন্তু সদব নিত্যং সর্বকার্যেষু মাধব। স্বস্তি না গোবিন্দ স্বস্তি নাচ্যুতনাথ স্বস্তি না বসুদেব বিষ্ণু দদাতু। স্বস্তি ন নারায়ণ নরপতি পদ্মনাভ পুরুষোত্তম দদাতু। স্বস্তি না বিশ্বসন বিশ্বস্তর ঋষিকেশ হরি দদাতু। স্বস্তি ন সমাঙ্গশ সত সত সর্ববদাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। কর্তব্যস্মিন শুভনম জগদিবাস কর্তব্যে ফলমঙ্গলার্চন পূজন কর্মং ভবন্তু ভবন্তু। ওম পুণ্যাহং পুণ্যাহং পুণ্যাহং। ওম শতবদ্ধ সমশীলং নিরদ্রাং দিবজাঙ্গুলং করাভয়করং সন্তং ধৈর্যকিলা সিদ্ধিদং ক্ষিপ্র সদরুচি শুদ্ধবৌষা কলবরং সচ্চিদানন্দ চন্দ্রাঙ্গ করুণামৃতবর্ষিণী।
হ্যালো, জয় রাধে। তো পরে ঠিক করবে।
ওম পদ্মং পদে অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে।
জয় রাধে।
ওম ফুলমঙ্গলায় নমঃ ফুলমঙ্গলায় নমঃ ওম চৈতন্য স্বরূপায়।
কিসের জন্য হারমোনিয়াম যেন একটু চালিয়ে দাও।
ওম গঙ্গাতারং পরাকর্ষং নিত্যপুষ্টাং করিষ্যনি ঈশ্বরীয়বতরাং তমজ্জয় শ্রিয়ং ফুলমঙ্গল সুপতিবা।
জয় জয়
ইদং ব্রহ্মমাল্যং চৈতন্য স্বরূপ
জয় জয় শ্রী গুরু শ্রী গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল হরি হরি বল হরি মধুর প্রেম ধ্বনি কহব রাধে কৃষ্ণ বলে প্রভু নিতাই চৈতন্য অদ্বৈত শ্রীরানী কি জয়।
স্বরূপায়।
সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল হরি হরি বল।
এটা পুষ্প পুষ্প ওই রাম গাছ ঘুমিয়ে পড়েছে।
এত লম্বা করে না।
দে না, কিন্তু দুটি দে, ভিতর দুটি দে। জয় নিতাই। দে সাউন্ডটা দে।
কারেন্ট কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে।
আর পাতের সময় করছে না বল।
আমার সঙ্গে হিসাবে আছে দে রাধে
ওই পাঁচ পাঁচ পাবো।
জয়
আর একটা আসন দেওয়া, এইখানে একটা আসন,
রাধে।
এইখানে একটু পাশ দেওয়া যায়,
একটু একটা আসন দাও, ওই আসনটা দাও বাবা, তোমারটাই দাও।
একটা আসন দেয়
ঠিক না, এটা কোনটা দিলা?
ওইদিকে দেয়, পিছনে পড়ে
সবার দিক দিয়ে বলতে গেলাম। হ্যাঁ কি? হ্যাঁ
এটি বন্ধ হইল না
হ্যাঁ কার সাথে তো ঠিক করে নেই।
আমার মনে হয় এদিক দিয়ে বলে ভালো হইলো, এটা তো দক্ষিণ দিক হয়ে গেল না, উত্তর দিক এদিকে বল। এটা গুরুদেবের আসন।
প্রাণ দিতে কেন?
কেন আনছে আমি এনে দিছি।
কেউ না, অন্য একটা আসন দাও, এই পূজার আসন তো, অন্য একটা আসন দাও না যেগুলো। ওই রে সাউন্ডটা কি করলি তোরা?
বাবা তুমি এখানে বসো,
রাধে মায়েরা বলে দিও,
ডাবলই দেন, ডাবল।
জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরি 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 বল হরি হরে মধুর প্রেম ধনে কো শ্রী রাধে কৃষ্ণ বলে প্রপনে জয় চৈতন্য শ্রী রাধারানী কি জয়।
ফ্যানগুলো অফ করে দাও না রে, ফ্যানগুলো অফ করে দাও একটু, ফ্যানগুলো দু মিনিট,
সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরে হরে নমঃ।
ফ্যানটা এক মিনিট অফ করে দাও, এক মিনিট ফ্যানটা অফ করো।
হরি হরি বল বল।
ধরা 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 না, দিব তো আমি। হরে কৃষ্ণ। এটা পুষ্প বৃষ্টি ভালোই হয়েছে। আর ফ্যানটা এক মিনিট বন্ধ রাখো না, কি আছে, ওটা আচমন করাই দিবে। মন্দিরা পশ্চিম হয় মুশকিল হয়েছে। দাঁড়া। আচ্ছা, লাইট সুইচ সিটগুলো আলাদা করো। রাধে। মহি ধান্য বিতন চৈব মুদ্রা শর্করা বিতন দ্রব্যং তাম্রং ঘৃতগোরোচন পদ্মং রঞ্জন চ ফলং নানাবিধ দ্রব্যেণ কুলমঙ্গল শুভ দিবস মস্তু। কুলমঙ্গলং শুভ দিবস। মন্দির ফিরে দাঁড়াও, মন্দিরে ফিরে দাঁড়াও। প্রান্ত কই চলে যায় ওদের প্রান্ত
ও দিয়া বাইক
আইছি তোর ভাগ্য কবে খারাপ ছিল। আরে চুপ কর, কি কাজ করবি তোরা? হয়েছে যা। আসুন আসুন আসুন, একটু আগায় আসো মা, আগায় আসো, আগায় আসো, একটু আগায় আসো, দূর হয়ে গেছে। আসো তো, আগায় আসো, লজ্জা করছো।
আচরণ করো। কেশবায় নমঃ, হাত দাও, আবার শ্রী নারায়ণায় নমঃ, হাতে নাও, আবার হাত দাও। শ্রী মাধবায় নমঃ। এটা দুটা হাত দাও, ওদিকে বাঁ হাতে তারা নাও সবাই, বাম হাতে চিপে। নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, হুম নমো শ্রী বিষ্ণু। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিভা যস্মরে পুণ্ডরীকাক্ষং সবাজ্ঞাভ্যন্তরং শুচি নম শুচি নম শুচি নম শুচি। নিত্যকর্ম হয়েছে না, তিলক করেছিল, করেছিল সকালবেলা। মাথা হাত দাও। ব্রহ্মবাণী সহস্রাণি শিববাণী শতানি চ বিষ্ণু নাম সহস্রেণ শিখবন্দনা করাম্যহম। সুচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি শ্রী গুরুপাদ কমলে পুরম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং তস্মৈ শ্রী গুরবে নমঃ। বলো সাধু ভবনস্তাম সাতবার মাসে অর্চস ভবন্ত ওম অর্চন। পুরোহিত কোথায়?
দাদা
মন্দিরের সেবায়েত খালি দৌড়াও, কেমন হইব? বসো একটু, খালি দৌড়াও, এত দৌড়াও কেন?
দৌড়ে না তো দৌড়ায় আমারে।
এদিকে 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 বাইরে লোক।
স্থির না হলে হয় না। এই কৃষ্ণ দুজনে মিলে ধরো, দুজনে মিলে ধরো। বলে বিষ্ণু নমদ্য শ্রাবণে মাসে ভাস্করে শুক্লে পক্ষে পূর্ণমাস্যাং তীর্থ, যার যার নাম গোত্র বলো। কায়িক বাচিক মানসিক সর্বান্ত করণে যত সম্ভব পুত্র নাম নাম সর্বেষাং পালদনা রোগণগাপুরস্থ মাধব মাধবদাস বাবা প্রাঙ্গণ আখড়া গোবিন্দজিউর অঙ্গনে সাংবৎসরিক মদীয় সংকল্পিত শুভ নামযজ্ঞ দিবাস শ্রীকৃষ্ণ চৈতন্য প্রুক্ত দ্বাত্রিংশ অক্ষর হরে কৃষ্ণ মহামন্ত্রেতি।
মাধব দাস বাবা চল্লিশ নাম যোগ্য বাবা।
চল্লিশ প্রহর, চল্লিশ প্রহর ব্যাপী শুভ নামযজ্ঞ দিবাস অঙ্গীয়
চল্লিশ
অষ্টকালীনটা সংকল্পিত নামের সঙ্গে সংকল্প হবে, কারণ সংকল্পটা অষ্টকালীনটা খণ্ডিত পরপর হবে, আর নামটা অখণ্ড, অষ্টকালীনটা যোগ হবে না। অধিবাস অর্চন পূজন যজ্ঞেশ্বর কার্য করণায় হরিদা কাশ্যপ পুত্রায় হরিদাসচন্দ্র দেব শর্মণে গুরবে পদ্মা দেবী গঙ্গা দেবী ভবন্তমহং প্রিণে। ওম বিষ্ণু নমদ্য মদীয় সংকল্পিত শুভ নামযজ্ঞ দিবাস অর্চন পূজন অঙ্গ সহকারী কার্য করণায় সেবক সমীপে হ্যাঁ সমর্পয়ামি। যথাজ্ঞান করবামি। এগিয়ে এসো। কমিটি সবাই উপস্থিত আছে তো? করে হাত হাতটা নাও, বাঁ হাতের তালা নাও, বাঁ হাতের তালুতে ডান হাতে ঢাকো, ধরে রাখো, দুটো। হ্যাঁ। বিষ্ণু নমদ্য শ্রাবণে মাসে ভাস্করে শুক্লে পক্ষে পূর্ণমাস্যাং তিথা বারেভ্য। পূর্ণিমা ছেড়ে গেছে না? হুম পূর্ণমাস্যাং তিথা বারেভ্য প্রতিপদ্যাং তিথ যথাসম্ভব গোত্র নাম্নাং সর্বেষাং পাঁচদনা রঘুনাথ পুর মাধব বাবাজি আগ্রা প্রাঙ্গণস্থ মদীয় সংকল্পিত সাংবৎসরিক চল্লিশ প্রহর ব্যাপী শ্রীকৃষ্ণ চৈতন্য প্রুক্ত দ্বাত্রিংশ অক্ষর হরে কৃষ্ণ মহামন্ত্রেতি অবিচ্ছিন্ন অনর্গল অখণ্ড হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে ইতি মন্ত্র অনর্গল অবিচ্ছিন্ন শুভ নামযজ্ঞ দিবাস অঙ্গীয় কীর্তন অধিবাস কীর্তন কার্য করণায় যথাসম্ভব পুত্র নাম্নাং কীর্তনিয়া গণাং বাদ্যাদিভি ভণ্ডাদিভি ভবন্ত মহং বৃণে। ওনাকে দাও, দুজনে হাতে দাও, কীর্তনিয়া হাতে দাও। দেখো দেখো, যাও যাও, আস্তে আস্তে দরকার নেই। কীর্তনিয়া বলুন, দ্বিতীয় অস্মি। এটা তো সবাই কপালে, সবাই যারা যারা গায়নি আশীর্বাদ পাক একটু। হ্যাঁ, ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম হরি ওম তৎসৎ। শ্রী গুরু বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। সবাই প্রণাম করুন। আজকে শুভ নামযজ্ঞ দিবস। এই স্থানটি এখন থেকে শ্রীবাস অঙ্গন, অপ্রাকৃত ধাম। অধিবাস মন দিয়ে শুনবেন, অধিবাস মানে অধিক বাস। নিত্য গোলক বিহারে হরি নিত্য গোলক বৃন্দাবনে আছেন, অদ্যাপিও সেই লীলা করে গোড়ায় কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়। এই নামযজ্ঞ অবিরাম চলছে। আজকে আপনাদের আহ্বানে, অধিবাস মানে আমন্ত্রণ, আপনাদের আহ্বানে আমার গোলক বিহারী হরি এখানে অধিক বাস করবেন। অধিক মানে অতিরিক্ত বাস করবেন ভক্তের ইচ্ছা পূরণার্থে। সংকীর্তন যজ্ঞে করে কৃষ্ণ আরাধন, সেই তো সুমেধা পায় কৃষ্ণেরই চরণ। আপনারা সবাই সুমেধা, যারা শ্রদ্ধা নিত চিত্তে নাম শ্রবণ করবেন। অধিবাস হচ্ছে পুটিত, যেমন চণ্ডীকে পুটিত করে পাঠ করলে তবে তার ফল পাওয়া যায়, সেই প্রকার নামযজ্ঞের অধিবাস শ্রবণ পূর্বক যারা নাম শ্রবণ করে তারা পরিপূর্ণ কৃপা প্রাপ্ত হন। এই নামযজ্ঞের বিশেষ, এখানে চতুর্বর্গ চারটা ঘট বসেছে, চারদিকে কীর্তন মণ্ডলী হয়েছে, আম্রপল্লব সারি সারি আছে। এটা একটা যজ্ঞ বেদী, যার দেহ সম্যক প্রকারে জানা যায় যা, তা হচ্ছে যজ্ঞ। কলিতে অগ্নির দ্বারা যজ্ঞ শুদ্ধ নয়। কেন বলুন তো? ভূমি শুদ্ধ করতে হয়, হবন শুদ্ধি করতে হয়, মন্ত্র শুদ্ধি করতে হয়, আর শুদ্ধিকরণ প্রক্রিয়া যা তো শুদ্ধ জিহ্বার প্রয়োজন হয়। সে শুদ্ধ জিহ্বা আজ খুঁজে পাওয়া খুব মুশকিল। মুশকিল না বাবা? শুদ্ধ জিহ্বা খুঁজে পাওয়া খুব মুশকিল, কারণ জিহ্বা ইচ্ছে করলে মিথ্যে কথা বলে। হরিবল, একটু লোভে পড়ে গেলেই জিহ্বা রূপ পাল্টে যায়। নাস্তি মিথ্যা সমপাপম, জগতে যত প্রকার পাপ আছে সর্বশ্রেষ্ঠ পাপ হচ্ছে মিথ্যা। নাস্তি সত্য সমপূর্ণম, জগতে সত্যের মতো পূর্ণ নেই, মিথ্যার মতো পাপ নেই। কিন্তু এখন তো মিথ্যাটা কাইন্ডস অফ একটি টেকনিক। এখন মিথ্যা না বললে প্রতিষ্ঠিত হওয়া যায় না। রাজনীতি প্রেক্ষাপট বলুন, সাধু সন্তের ভূমিকায় বলুন, সামাজিক প্রেক্ষাপটের নেতৃত্ব দিকে বলুন, মিথ্যা প্রবঞ্চনা না বলে সে জায়গায় দাঁড়াতেই পারবে না। এটা কলি মহারাজের বিশেষ কৃপা। মিথ্যা থেকে যারা নিজেকে রক্ষা করতে পারবেন, ঠিক জায়গায় তারা পৌঁছবেন। মিথ্যার জয় হয় ক্ষণিকের জন্য হয়, তো ওটা চিরন্তন নয়। যা হোক, এখানে এই স্থানে স্বরূপ দামোদর, রায় রামানন্দ আদি হরিবল, ছয়শো কবিতা অষ্টকবিরাজ গিরিপুরী ভারতী দ্বাদশ গোপাল চৌষট্টি মহন্ত সমেত পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণ বিরাজ করছেন। এই স্থানটি এখন থেকে একটা বিশেষ স্থান। বৃন্দাবনে জুতো পায়ে যেতে নেই, এই স্থানটি ধাম, এই আঙ্গিনায় কেউ জুতো পায়ে প্রবেশ করবেন না। যজ্ঞবিধির মর্যাদা রাখবেন। ফিলিসটা ভালো আছে, তুমি দিবি তো ঘটে দিতে হবে এগুলো সব করে দিয়া।
সকলে জয় নিতাই। এখানে যজ্ঞবেদীর মর্যাদা রক্ষা করবেন, মনোযোগ শ্রবণ করবেন, কীর্তনিয়াকে সাহায্য করবেন। কীর্তনিয়া যেন এই যে চারটা ঘটে বিয়োগ, এখানে চার ঘর। জয় নিতাই। আপনারা একটু শ্রবণ করুন। এখন আমরা আরতি করব। আরতিটা সংক্ষিপ্তভাবে হবে। আরতি হয়ে গুরু বন্দনা অধিবাস কীর্তন। অধিবাস কীর্তন সবাই শ্রবণ করবেন। অধিবাস পরমাস্বাদ্য চমৎকারভাবে কীর্তন করে, সুরে তালে ছন্দে। ইনি খুব ভালো কীর্তন করে। আমাদের এই নরসিংদী জেলার প্রতিষ্ঠিত সুবিখ্যাত কীর্তনিয়া। হ্যাঁ, যাই হোক, বেশ, আপনারা মন দিয়ে শুনবেন। জয় রাধে। আর সেবনমুখ জিহ্বায় কৃষ্ণ নাম জীবের মঙ্গল হয়। তাই কীর্তনিয়া সদা হরি নাম কবুন হয় নামাবাস। যেভাবে হোক ভাবে আরতিতে ভক্তিতে শ্রবণ বিফলে যায় না। সাধুমুখে হরি কথায় সমস্ত মঙ্গল নিহিত থাকে। জয় জয় শ্রী রাধে।